আল্লাযী, তাকে যে ইউকাযযিবু বিদ্দীন, কর্মফল দিবসকে মিথ্যা প্রতিপন্ন করে। আপনি কি তাকে দেখেছেন? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সেই সমস্ত ব্যক্তিরা কারা? যারা আল্লাহ রাব্বুল আলামিনের কর্মফল দিবসকে অস্বীকার করে। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদের দুইটি আলামত স্পেশাল ভাবে উল্লেখ করেছেন, যারা আল্লাহকে অস্বীকার করে তথা আল্লাহর যেই আখিরাত কর্মফল দিবস রয়েছে, যেই সময় বিচার ফয়সালা হবে, ভালো মন্দের সমস্ত কিছু মানুষের হাতে তুলে দেওয়া হবে, সেই দিবসকে যারা অস্বীকার করে তাদের দুইটা আলামত, তাদের দুইটা স্পেশালি তাদের স্বভাব, তাদের চরিত্র তুলে ধরেছে। সেই সমস্ত ব্যক্তি কারা? যারা ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা এক নম্বর হচ্ছেন ইয়াদউ, ধাক্কা দেয় এতিমদের, এতিমদের গলা ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আবু সুফিয়ান সে অত্যন্ত কৃপণ ব্যক্তি ছিল। হাদিসের ভিতরে এসেছে যে আবু সুফিয়ানের কাছে এক ব্যক্তির সম্পদ ছিল, ওসি তথা সে অভিভাবক ছিল। যখন সেই ব্যক্তি, সেই যে তার তত্ত্বাবধানে ছিল, সেই এতিম ব্যক্তি যখন তার কাছে এসে সম্পদ চাইল, সে তখন তাকে ধাক্কা দিয়ে বের করে দিল, তার সম্পদ তাকে দিল না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কারণে এই আয়াত নাযিল করলেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। তারা হচ্ছেন সেই সমস্ত ব্যক্তি যারা কিয়ামত দিবসকে, কর্মফল দিবসকে মিথ্যা প্রতিপন্ন করে। তাদের এক নম্বর আলামত হচ্ছেন তারা ইয়াতীমদেরকে গলা ধাক্কা দিয়ে দেয়। এখানে শাব্দিক অর্থ ইয়াদউল তথা গলা ধাক্কা দেওয়া, কিন্তু গলা ধাক্কা দেওয়ার অর্থ হচ্ছেন তাদের সমস্ত সম্পদ থেকে বিতাড়িত করা, তাদের যে হক রয়েছে সেই হক থেকে তাদেরকে বঞ্চিত করা, তাদের সঙ্গে রূঢ় আচরণ করা, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা, এটা বুঝিয়েছে। সে তো সেই যে ইয়াদউল ইয়াতীম, ইয়াতীমদেরকে কি করে? গলা ধাক্কা দিয়ে বের করে দেয়, তাড়িয়ে দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং যারা কর্মফল দিবসকে অস্বীকার করে তাদের দ্বিতীয় আলামত হচ্ছেন এইটা যে ওয়ালা ইয়াহুদ্দু, সে কি করে না, আলা তুআমিল মিসকিন, মিসকিনদের খাবার দিতে উৎসাহিত করে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.
দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া সুজুদ পেশ করছি যে এই মহান মনিব আমাদের সকলকে ইশার নামাজের পরে তেনারই মহাগ্রন্থ আল কোরআন কালামে পাক থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। এজন্য সে মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিক তাফসীরের 30 নম্বর পারার আজকে 107 নম্বর সূরা থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। তারতিব নুজুল নাজিলের ধারাবাহিকতায় এই সূরাটি 17তম সূরা। 17তম সূরা হিসেবে এই সূরাটি অবতীর্ণ হয়েছিল। এর আগে সূরা তাকাসুর, পরে সূরাতুল কাফিরুন অবতীর্ণ হয়েছিল। আর তারতিব ফিল মাসহাব তথা কোরআনের ধারাবাহিকতায় 114টি সূরার 107তম সূরা এই সূরা। সূরাটির নাম সূরাতুল মাউন, প্রথম আয়াত থেকে নামকরণ করা হয়েছে। মেজর থিম এই সূরার ভিতর তিনটি বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকপাত করেছেন। এক নম্বরে বিচার দিবস অস্বীকারী লোকদের বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে আলোকপাত করেছেন। দুই নম্বরে নামাজের ব্যাপারে উদাসীনতা এই ব্যাপারে আলোকপাত করেছেন। তিন নম্বরে লোকদের লোক দেখানো যে ইবাদত সেই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকপাত করেছেন। এই সূরা অবতীর্ণের একটা চমৎকার শানে নুজুল রয়েছে। কাফের এবং মুশরিকরা তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তো যেহেতু ইবাদত করতো না, লোক দেখানো ইবাদত করত, নিজেদের উপকারের থেকে মানুষের ক্ষতির চিন্তা তাদের ভিতরে ছিল। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের যে বৈশিষ্ট্য, যে বিচার দিবসকে অস্বীকার করা, লোক দেখানো ইবাদত করা, এরপরে মুনাফিকদের কিছু বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্য যে মুনাফিকরা তাদের ভিতরে মুনাফিকি আলামত, মুনাফিকি স্বভাব তারা লালন পালন করত। বাহ্যিকভাবে দেখা যেত সে ইবাদত করছে, কিন্তু তার ভিতরগত দিক থেকে ইবাদতের সামঞ্জস্য সে হতো না। তো মুমিনরা যাতে করে এই ধরনের স্বভাব, এই ধরনের আখলাক তাদের ভিতরে না থাকে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটা অবতীর্ণ করে জানিয়ে দিলেন যে মুনাফিকের আলামত এইটা, এবং যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করে তাদের আলামত এইটা, এবং এই আলামত যেন কোনো মুমিনের ভিতরে থাকতে না পারে, এই জন্য এই সূরাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করেছেন। সেন্ট্রাল থিম তথা এই সূরার কেন্দ্রীয় আলোচ্য একটা বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সেটা হচ্ছেন কুফুরি ও মুনাফিকি স্বভাবের তীব্র সমালোচনা করা হয়েছে এই সূরার ভিতরে। সম্মানিত উপস্থিতি, সূরাটা মক্কি সূরা হিসেবে অবতীর্ণ হয়েছে। মোট এই সূরায় আয়াত রয়েছে 7টি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আরাআইতা, তুমি কি দেখেছো, আল্লাযী যে, ইউকাযযিবু বিদ্দীন, যে দ্বীনকে, কর্মফল দিবসকে, আখিরাতকে, যে ফলাফল দিবসকে মিথ্যা প্রতিপন্ন করে। আরাআইতা, এটা না রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছিল, যাদের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে নবী আপনি কি দেখেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বলে খেতাব করার উদ্দেশ্য হচ্ছেন শুধু রাসূলকে নয়, এর পরবর্তী যত আনাওয়ালা উম্মাত আছে সমস্ত উম্মাতকে উদ্দেশ্য করে। অর্থাৎ কোনো বিষয়কে যখন মানুষকে জানানোর জন্য বলা হয়, সেইটার শ্রোতাকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আরো চমৎকার শব্দ। আল্লাহ রাব্বুল আলামিন আলাম তো আলাম বলতে পারতেন, তুমি কি জানো, কিন্তু না, জানার থেকে দেখা এটা আরো বেশি, যেটা চাক্ষুষ প্রমাণ চোখে দেখতে পারি সেইটা আরো মানুষের বেশি বিশ্বস্ত হয় এবং সেটা আরো বেশি তার হৃদয়ে গেঁথে যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন জন্য বলছেন, আরাআইতাল্লাযী, আপনি কি দেখেছেন, আল্লাযী তাকে যে ইউকাযযিবু বিদ্দীন, কর্মফল দিবসকে মিথ্যা প্রতিপন্ন করে, আপনি কি তাকে দেখেছেন? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, সেই সমস্ত ব্যক্তিরা কারা? যারা আল্লাহ রাব্বুল আলামিনের কর্মফল দিবসকে অস্বীকার করে। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদের দুইটি আলামত স্পেশাল ভাবে উল্লেখ করেছেন, যারা আল্লাহকে অস্বীকার করে তথা আল্লাহর যেই আখিরাত কর্মফল দিবস রয়েছে, যেই সময় বিচার ফয়সালা হবে, ভালো মন্দের সমস্ত কিছু মানুষের হাতে তুলে দেওয়া হবে, সেই দিবসকে যারা অস্বীকার করে তাদের দুইটা আলামত, তাদের দুইটা স্পেশালি তাদের স্বভাব, তাদের চরিত্র তুলে ধরেছেন। সেই সমস্ত ব্যক্তি কারা? যারা ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা এক নম্বর হচ্ছেন ইয়াদউ, ধাক্কা দেয় এতিমদের, এতিমদের গলা ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আবু সুফিয়ান সে অত্যন্ত কৃপণ ব্যক্তি ছিল। হাদিসের ভিতরে এসেছে যে আবু সুফিয়ানের কাছে এক ব্যক্তির সম্পদ ছিল, ওসি তথা সে অভিভাবক ছিল। যখন সেই ব্যক্তি, সেই যে তার তত্ত্বাবধানে ছিল, সেই এতিম ব্যক্তি যখন তার কাছে এসে সম্পদ চাইল, সে তখন তাকে ধাক্কা দিয়ে বের করে দিল, তার সম্পদ তাকে দিল না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কারণে এই আয়াত নাযিল করলেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, তারা হচ্ছেন সেই সমস্ত ব্যক্তি যারা কিয়ামত দিবসকে, কর্মফল দিবসকে মিথ্যা প্রতিপন্ন করে। তাদের এক নম্বর আলামত হচ্ছেন তারা ইয়াতিমদেরকে গলা ধাক্কা দিয়ে দেয়। এখানে শাব্দিক অর্থ ইয়াদউল তথা গলা ধাক্কা দেওয়া, কিন্তু গলা ধাক্কা দেওয়ার অর্থ হচ্ছেন তাদের সমস্ত সম্পদ থেকে বিতাড়িত করা, তাদের যে হক রয়েছে সেই হক থেকে তাদেরকে বঞ্চিত করা, তাদের সঙ্গে রূঢ় আচরণ করা, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা, এটা বুঝিয়েছে। সে তো সেই যে ইয়াদউল ইয়াতীম, ইয়াতীমদেরকে কি করে? গলা ধাক্কা দিয়ে বের করে দেয়, তাড়িয়ে দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং যারা কর্মফল দিবসকে অস্বীকার করে তাদের দ্বিতীয় আলামত হচ্ছেন এইটা যে ওয়ালা ইয়াহুদ্দু, সে কি করে না, আলা তুআমিল মিসকিন, মিসকিনদের খাবার দিতে উৎসাহিত করে না। ওয়ালা ইয়াহুদ্দু অর্থাৎ তার কাছে যদি কোনো সম্পদ না থাকে, কোনো অর্থনৈতিক ভালো পরিবেশ না থাকে, সে না দিতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু কৃপণ বা যে কর্মফল দিবসকে অস্বীকার করে তাদের আর একটা বড় খারাপ স্বভাব হচ্ছেন যে তার কাছে সম্পদ নাই, এইটা কোনো খারাপ কিছু না, কিন্তু যার কাছে সম্পদ আছে তাকেও সে খাবার দিতে অনুৎসাহিত করে, সে উৎসাহিত করে না। ওয়ালা ইয়াহুদ্দু, সে কি করে না, উৎসাহিত করে না, আলা তুআমিল মিসকিন, মিসকিনকে খাদ্য দিতে, যারা অর্থ অভাবে রয়েছে, যাদের খাবারের চাহিদা রয়েছে কিন্তু তাদের অভাবের কারণে খাবার পাচ্ছে না, সেই সমস্ত ব্যক্তিদেরকে নিজেদের থেকে থাকা সত্ত্বেও তো খাবার দেয় না, আবার তাদের গুণাবলী হচ্ছেন যে অন্য কেউ সে খাবার দিতে বা আল্লাহর পথে সহযোগিতা করতে, সাহায্য করতে সে উৎসাহিত করে না। এই দুইটা বড় স্বভাব হচ্ছেন কাদের ভিতর? যারা কর্মফল দিবসকে অস্বীকার করে। কুফুরির দুইটা আলামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তুলে ধরেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকের কিছু বৈশিষ্ট্য তুলে ধরেছেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সুতরাং পরিতাপ সেই সমস্ত সালাত আদায়কারীদের জন্য। মুনাফিকদের ভিতরে তৎকালীন সময়ে এমন কিছু মুসলিম ছিল যারা নামাজ পড়ত, কিন্তু ভিতরে ভিতরে তাদের মুনাফিকি স্বভাব ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেটা কি করলেন, স্পষ্ট করলেন। ফাওয়াইলুন, সুতরাং ধ্বংস অনিবার্য। ওয়াইলুন এটা কালিমাতু ওয়াঈদুন বলা হয়, অর্থাৎ ধমকির শব্দ। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় ফাওয়াইলুন এটা দিয়ে সূরাও নাজিল করেছেন শুরুর দিকে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সুতরাং পরিতাপ সেই সমস্ত সালাত আদায়কারীদের জন্য। কোন সমস্ত সালাত আদায়কারী? যারা মুনাফিক, সালাতও আদায় করে কিন্তু ভিতরে ভিতরে আবার ইসলামের ষড়যন্ত্র করে, সালাতও আদায় করে কিন্তু মনে মনে আবার রাসূলকে গালিও দেয়, সালাতও আদায় করে মানে বলে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান তাদের মন থেকে ভালো লাগে না। সেই সমস্ত ব্যক্তিদের জন্য পরিতাপের বিষয়, সেই সমস্ত ব্যক্তিদের জন্য ধ্বংস অনিবার্য। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের সালাতে অমনোযোগী। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে বলেছেন ইরাউনা, যে যখন তারা নামাজের ভিতরে দাঁড়ায় তখন ইরাউনা, যে কমু কুসালা, আয়াতটা আমার পুরোপুরি মনে পড়ছে না, যে তারা যখন নামাজে দাঁড়ায় তখন তারা নামাজে শৈথল্য ভরে দাঁড়ায়, অলসতা ভাব দেখায়, চুলকায়, মন শরীর স্থির থাকে না, এদিক ওদিক করে, মাথা চুলকায়, শরীর চুলকায়, বা তার শরীর এখানে আছে কিন্তু মন এখানে নেই। এইটাকে বলা হয় যে এটা হচ্ছেন একটা মুনাফিকের আলামত। সেই সমস্ত ব্যক্তিরা যারা তাদের শরীর আছে কিন্তু নামাজের ভিতরে ধ্যান নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নামাজের ভিতরে এমন ভাবে নামাজ পড়ো আন্নাকুম, যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতেছো। হ্যাঁ, যদি সেরকম পরিবেশ না হয় তাহলে তুমি এইটা মনে করো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দেখতেছেন। হাদিসে কুদসির ভিতরে, হাদিসে জিবরিলের ভিতরে এই বর্ণনাটা এসেছে যে তুমি যখন নামাজে দাঁড়াও তখন তুমি এইটা মনে করো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তুমি দেখতেছো। যদি তোমার ভিতরে এই ফিলিংস কাজ না করে তাহলে তুমি এতটুকু মনে করো যে আল্লাহ তোমাকে দেখতেছে। এইরকম পরিবেশ এনে, এরকম ইতমিনান, এরকম খুশু, এরকম খুজুর সহিত তোমাকে নামাজ পড়তে হবে। যদি এরকম না হয় তাহলে বুঝতে হবে যে নামাজের ভিতরে চুলকালো, একটু মশাই কামড় দিল, পা নড়া দিলাম, টুপিটা ঘোরাইলাম, জামাটা ধরে টান দিলাম, এর মানে হচ্ছেন এর ভিতরে আপনার নামাজের ভিতরে খুশু নেই, খুজু নেই, আর এই নামাজ খুবই ভয়াবহ হয়ে যাবে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের সালাতে খুবই অমনোযোগী। আল্লাযীনা হুম ইরাউন, যারা লোক দেখানোর জন্য সেটা কি করে থাকে, সালাত আদায় করে থাকে। অর্থাৎ আমাদের দেশে এই জিনিসটা বেশি দেখা যায় যে বিভিন্ন সময়ে যখন নির্বাচনের পরিবেশ আসে তখন টুপি মাথায় দেয়, হ্যাঁ, হুজুর সাজে, জুমার নামাজে আসে, দাওয়াত দেয়, ফজরের নামাজে উপস্থিত হয়। এই নামাজটা হচ্ছে লোক দেখানো নামাজ। আল্লাহ মাফ করুক, যদি সে দিল থেকে এসে নামাজ আদায় করে তো আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু ম্যাক্সিমাম দেখা যায় যে নির্বাচন শেষ হয়ে গেছে তো তার নামাজও তাদের থেকে চলে গেছে। তো এই নামাজটা হচ্ছে লোক দেখানো নামাজ। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন, যারা লোক দেখানোর জন্য ওটা করে থাকে, হ্যাঁ, মুনাফিকের আলামত এটা। ওয়ায়ামনাউনাল মাউন, এবং মুনাফিকদের আরেকটা বড় আলামত হচ্ছেন যে তারা কি করে না, গৃহস্থালীর যে প্রয়োজনীয় ছোটখাটো, হ্যাঁ, ছোটখাটো যে বস্তু রয়েছে, কাঁচি, খুন্তা, কুড়াল, দা ইত্যাদি, অর্থাৎ একটা পরিবেশে মানুষ বসবাস করতে গেলে যে ছোট ছোট জিনিস একজন আরেকজনের প্রতি কি হয়, নির্ভরশীল হওয়া লাগে। এই নির্ভরশীল ছোট্ট জিনিস যখন তার কাছে, তার পাশের ফ্ল্যাটের কাছে যখন চায়, সে তখন সেটা দেয় না। এই না দেওয়াটা এটাও একটা মুনাফিকের আলামতের বড় আলামত। আল্লাযীনা হুম ইরাউন, যারা লোক দেখানো নামাজ পড়ে, নামাজের ভিতর অলসতা করে এবং মাউন শব্দের অর্থ হচ্ছে ওয়ায়ামনাউনা, তারা দেয় না, কি করে না, মাউন তথা গৃহস্থালীর যে ছোটখাটো জিনিস আছে সে তার পাশের ভাইদের সঙ্গে বা পাশের পরিবারের সঙ্গে কি করে না, শেয়ার করে না। এটা হচ্ছে মুনাফিকের আলামত। সম্মানিত উপস্থিতি, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে স্পেশালি প্রথম দিকে যারা আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করে, আল্লাহর আখিরাতকে, কর্মফল দিবসকে অস্বীকার করে, তার দুইটা স্পেশাল আলামত বলেছেন। সেটা হচ্ছেন আল্লাহ ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যে ইয়াতীমদেরকে গলা ধাক্কা দেয়, এটা তাদের ভিতরে থাকবে। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং তারা মিসকিনদেরকে কি করে না, খানা খাওয়ায় না বা সহযোগিতা করে না। আর মুনাফিকদের উপর তিনটা আলামত বর্ণনা করেছেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিদের জন্য ধ্বংস যারা কি করে না, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজে খুবই অমনোযোগী, নামাজ পড়ে লোক দেখানোর উদ্দেশ্যে, নামাজে তার কোনো খুশু খুজু নেই, নামাজ পড়তেছে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে তার কোনো ধ্যান নেই, খেয়াল নেই, কয় রাকাত পড়লো, কতটুকু পড়লো, এরকম কিচ্ছু নেই। আল্লাযীনা হুম ইরাউন, যারা সেটা পড়ে কিন্তু লোক দেখানোর জন্য পড়ে, যেরকম ভাবে রাসূলের পিছনেও সে নামাজ পড়েছে কিন্তু সে মুনাফিক, রাসূলের পিছনে নামাজ পড়েও মুনাফিক হয়েছে। ওয়ায়ামনাউনাল মাউন, এবং কি করে না, তার গৃহস্থের যে ছোটখাটো জিনিসগুলো রয়েছে সেগুলো মানুষকে দেয় না। এগুলো স্পেশালি কি মুনাফিকের আলামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখান থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে কর্মফল দিবসের প্রতি যারা অস্বীকার করে তাদের থেকে যে গুণাবলী রয়েছে সেই গুণাবলী যদি আমাদের এখানে থেকে থাকে, এখান থেকে আমাদের ডায়াগনোসিস করে সেই সমস্ত গুণাবলী আমাদের থেকে বের করতে হবে। মুনাফিকের বেশ কিছু আলামত এখানে বলেছে, সেই সমস্ত আলামত যদি আমাদের ভিতর থেকে থাকে তাহলে সেগুলোকে বের করে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দিক, সকল বলে আমিন।